14 মডেল। আমি এর আগে অনেক ভেজেলের ভিডিও বানাইছি, 15.5-16 লাখের নিচে কোথাও অ্যাড বানাই নাই, বাট আজকে 14 লক্ষ টাকার নিচে এই গাড়িটা পাবেন। তো এটা হচ্ছে 2017 মডেলের একটা গাড়ি।
17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মাত্র 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো মাত্র 2 থেকে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই রিকন্ডিশন এক্সিও গাড়িটা নিতে পারবেন।
ঠিক আছে, রাইট।
সো 8 থেকে 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
পড়বে 8 থেকে 10 লাখ টাকা। হ্যাঁ, 20-এর গাড়ি দিতে হইব আপনার 4 লাখ টাকা।
এখন হচ্ছে RAV4 4 লাখ টাকা, 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও হবে।
যদি 1 লাখ টাকা কম দেয় তাও সমস্যা নেই, 3 লাখ টাকা দিলেও সমস্যা নেই। 22-এর গাড়ি।
22-এর আপনার করোলা ক্রস মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের খুবই পছন্দের একটা শোরুম ওয়ার্ল্ড অফ কার radiant কর্পোরেশনে। লাস্ট যখন আমরা ভিডিও করে গিয়েছিলাম যতগুলো গাড়ি ছিল সবই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আজকে আপনাদের জন্য নতুন কিছু গাড়ি কালেকশন নিয়ে আসছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা না দেখলে যেটা হয় অনেক গাড়িগুলো মিস করে ফেলেন এবং পরবর্তীতে যখন দেখেন ফোন দেন তখন কিন্তু গাড়িগুলো আর পাওয়া যায় না। আর এখানকার গাড়িগুলো কিন্তু থাকে না, অ্যাড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন এবং দেখার সাথে সাথে ফোন দিয়ে চলে আসবেন। World of car radiant corporation থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে রনি ভাই। তো সবার আগে শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, কারণ ভাইয়ের ভিডিও বানাইলে শোরুম অ্যাড্রেস নিয়ে সবাই কনফিউশন থাকেন। এটা হচ্ছে হোটেল রাজমণি শাখা, এটা হচ্ছে উইলস লিটল ফ্লাওয়ার স্কুল, সামনে হচ্ছে কাকরাইল মোড়। তো কাকরাইল মোড়ের পাশেই একবারে মেইন রোডের সাথে হচ্ছে ভাইদের শোরুমটা। তো আজকে ইউজ গাড়িও থাকবে, রিকন্ডিশন গাড়িও থাকবে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। এবং আজকে আপনাদের জন্য স্পেশাল বেশ কিছু গাড়ি আছে, তার মধ্যে হচ্ছে এই Honda Vezel jet leather package original 2014 model.
jet package,
আমি এর আগে অনেক ভেজেলের ভিডিও বানাইছি, 15.5-16 লাখের নিচে কোথাও অ্যাড বানাই নাই, বাট আজকে 14 লক্ষ টাকার নিচে এই গাড়িটা পাবেন। তো অবশ্যই এই গাড়িটা কেউ মিস করবেন না। ভাই মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কত?
মডেল 14, হ্যাঁ, আর রেজিস্ট্রেশন হচ্ছে 19-এ।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে ভাই কমে কিভাবে দিতে পারছেন? কারণ
ভাই এটা এক্সচেঞ্জে আসছে আমাদের, এই জন্য আমরা দিতে পারতেছি না, এত এত ইয়ে আমরা অ্যাডজাস্ট করতে হইব, সেজন্য দিতেছি।
দিতে পারতেছেন, বুঝতে পারছি। এটা হচ্ছে অরিজিনাল জেট লেদার প্যাকেজ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জেট প্যাকেজের গাড়ি। হ্যাঁ,
ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ, দাম কম বলে যে গাড়ি খারাপ জিনিসটা এমন না।
না,
এখন দাম কম দিলেও বিপদ, কম দিলে বলে যে ভাই গাড়িতে কি কোনো না বলে কি গাড়িতে কোনো সমস্যা আছে নাকি?
চেক করে নিবে উনি, নো প্রবলেম।
তো বিষয়টা এমন না, বিষয় হচ্ছে যে ভাইয়াদের এক্সচেঞ্জের গাড়ি, তো এই জন্য ভাইয়ারা ওইভাবে সেল করে দিতে পারতেছে। প্রাইসে যদি আসি ভাইয়া, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস 14 লাখ টাকা, কিন্তু আমি 14.5 বলছিলাম, আপনি বললেন যে ভাই একটু কমায় রাখেন, আমি বলছি ফিক্সড এন্ড ফাইনাল 14, ঠিক আছে, তবুও আসলে ইনশাল্লাহ <laughs> এটাই ফিক্সড ভাই, কেননা এই গাড়িতে আমাদের মোটামুটি তেমন একটা ইয়ে নাই।
দাম কমা। হ্যাঁ, 13.80 ভাই, 13.80। আচ্ছা, 13.80। কারণ হচ্ছে দেখেন, আমরা যখন শোরুমে আসি, সব শোরুমে ওনাদের সাথে কিন্তু আমরা নিজের আগে বার্গেনিং করি, আগে দামগুলা জানি। আমাদের টার্গেট থাকে যে কাস্টমার যত কমে নিতে পারে, কারণ আমরা শোরুম থেকে কাস্টমারের প্রায়োরিটি বেশি দেই।
জি জি ভাই,
এনিওয়ে, নেক্সট আমরা যে গাড়িটা দেখাবো, লাস্ট ভিডিওতে আমরা এই গাড়িটা করছিলাম, তখন ওটা সেল হয়ে গেছে,
সেকেন্ড কাস্টমারই এটা কিনছিল, হ্যাঁ ফোনেই কিনছিলেন, ওনার সিআইবিটা খারাপ ছিল, লোনটা হয় নাই।
কিনছে, বাট ওনার সিআইবি যারা খারাপ ছিল। হুম হুম হুম
এই গাড়িতে আপনি 4 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হবে।
সো এটা হচ্ছে 2017 মডেলের একটা গাড়ি।
17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মাত্র 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
মাইলেজও খুবই কম, 38,000 মাইলেজ ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশন এর কত ভাই?
24, 2024-এর, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন।
এই গাড়ি আমাদের থেকেই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে রিকন্ডিশন বলতেই পারেন। আচ্ছা আচ্ছা, সো আমি একটু গাড়িটা দেখা দেই। এটা ফুল ক্যাশ কত পড়বে ভাই?
ফুল ক্যাশ 18.5 লাখ টাকা, আগে 19 বলছিলাম, এখন 18.5 লাখ
আচ্ছা, সো এখন হচ্ছে 18.5 লক্ষ টাকা হলে কাজ কাম কোনো গাড়ি তো চলেই নাই।
ভাই। মাশাল্লাহ, গাড়ি তো চলেই নেই তেমন। হ্যাঁ,
আর এখন আপনাদের জন্য একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এটা 17 মডেলের বাট রিকন্ডিশন।
17 মডেলের রিকন্ডিশন,
এটা হলো ইউজ, এটা হচ্ছে রিকন, প্রাইস সেম।
Price same.
আর এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে?
এইটাও আপনার 2-3 লাখ টাকা দিলেই হবে।
<laughs> 2-3 লাখ টাকা। সো মাত্র, আচ্ছা, তো মাত্র 2 থেকে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই রিকন্ডিশন এক্সিও গাড়িটা নিতে পারবেন।
এই গাড়িতে মিনিমাম 17 গাড়ি তো 17 লাখ টাকা এমনি হয়, ঠিক আছে। রাইট,
সো সুযোগ কিন্তু সবসময় আসে না, ইনশাল্লাহ চলে আসেন ওয়ার্ল্ড অফ কারে।
হ্যাঁ,
এই হচ্ছে ইন্টেরিয়র। আর ভাইদের এখানে কিন্তু আমরা লাস্ট যখন ভিডিও করছিলাম একটা গাড়িও কিন্তু নাই, ওটাও বিক্রি হয়ে গেছিল, বাট সামহাউ ওটার হ্যাঁ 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 বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছিল, সবাই অনেকেই ফোন দিছিল, কিন্তু আমি তো বলছি বিক্রি হয়ে গেছে গাড়িটা।
তো এনিওয়ে, সো এটা আপনারা দেখতে পারেন।
তবে হ্যাঁ হাসান ভাই, আমি একটা কথা, এই সরি নোমান ভাই, সরি নোমান ভাই, আমি একটা কথা বলতে চাই।
না একই হাসান ভাই নোমান ভাই একই, আমরা তো দুই বন্ধুই, সমস্যা নাই, বলেন।
নোমান ভাই, আমি একটা কথা বলতে চাই যে কারা লোন পাইবেন, এটা কিন্তু সবাই বলে, আমি আজকে ভেঙে বলে দিচ্ছি, সবার কিন্তু লোন হয় না। আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি বলেন আর নতুন গাড়ি বলেন, এটা যাদের ট্রেড লাইসেন্স থাকবে, ব্যাংক স্টেটমেন্ট থাকবে, তাদের জন্যই প্রযোজ্য।
জব আছে, আবার যাদের বাড়ি আছে, দোকান আছে, কিছুই লাগে না।
তারাই বাড়ি আছে, বাড়ি ভাড়া পাইলে আর কিছুই লাগে না, কিছুই লাগে না।
এটা মডেল কত ভাই?
এটা 2009-এর গাড়ি, হ্যাঁ, এটা আমার এক্সচেঞ্জের গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ, পুশ স্টার্ট, অ্যালিয়ান,
আচ্ছা, এটা ফুল ক্যাশ।
গাড়িটা খুব ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ।
হ্যাঁ, গাড়িটা ফ্রেশ।
আমার এক আঙ্কেলের, ওনার বাড়ি হচ্ছে আপনার ময়মনসিংহ, আমি লাইভে বলছিলাম।
একটু আগে আমরা লাইভ করেছি। হুম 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 সো ময়মনসিংহে যদি কেউ থাকেন, আপনারা কিন্তু ময়মনসিংহে গিয়ে ভাইদের সাথে কথা বললেও হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা বললেও হইব, নো প্রবলেম। হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে 18 লাখ টাকা।
আস্কিং প্রাইস,
আস্কিং না, এটাই ফাইনাল প্রাইস, তবু আসলে কিছু না কিছু করব, অনার করব
এটা ফাইনাল প্রাইস, কিছুটা অনার করবেন। আর এখন হচ্ছে আমরা একটা হায়েস্ট সুপার জেল দেখাবো। এটা হচ্ছে দুই দরজা অটো,
আমরা। হচ্ছে হ্যাঁ, আমাদের হাইয়েস্ট আছে, জিএল আছে, সুপার জিএল আছে। এটা হচ্ছে 20-এর গাড়ি, 25টা, টু ডোর পাওয়ার, এটা 42.50, 42 রাখা যাবে ফিক্সড, 25।
25 স্টার।
আর যদি কেউ জিএল নেয়, হ্যাঁ, হাফ সিলিং হাফ প্যাড নেয়, ওইটা পড়বে আপনার 34.50।
আচ্ছা, জিএল ডাউন পেমেন্ট কয় টাকা দিলে দিতে পারবে?
জিএলটা, সুপার জিএলটা পড়বে আপনার প্রায় 15 লাখ থেকে 16 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট
আর আপনার জিএলটা পড়বে 8 থেকে 10 লাখ টাকা।
8 থেকে 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
হ্যাঁ, 20-এর গাড়ি, RAV4 2022-এর, আমাদের 20-এরও আছে 22-এরও আছে।
এখন হচ্ছে RAV4 দেখাবো। আচ্ছা,
এটা হাইব্রিড ইউনিট 2.5 লিটারের। হ্যাঁ, black colour, black interior, leather seat, leather interior এবং কি সানরুফ মুনরুফ সহ প্যানোরামিক।
আর তেলেরও আছে, প্যানোরামিক সানরুফ।
হ্যাঁ,
ওই তো প্যানোরামিক সানরুফই খোলে, সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার 75, আসলে অবশ্যই কিছু না কিছু করবো আমরা, 75 লাখ টাকা।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে নোহা। হ্যাঁ, এটা হাইব্রিডও আছে, নন হাইব্রিডও আছে। আমাদের 33.50 থেকে শুরু হাইব্রিডটা, আর নন হাইব্রিডটা হচ্ছে 37.50, 37,50,000 টাকা নন হাইব্রিড।
তো নোয়া যদি ভাইয়া 2020-এর একবারে নর্মাল প্যাকেজারটা নেয়, সর্বনিম্ন কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
20-এর 33.50 থেকে ডাউন পেমেন্ট। যদি 33.50-এর গাড়ি নেয় তাহলে আপনার 6 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই বাকিটা লোন হবে।
20-এর মডেল।
20-এর
তো 20-এর মডেলের নোয়া 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, 6 লাখ টাকা দিলেও হবে।
6 লাখ টাকা দিলেও হবে।
আর এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার।
এই ফিল্ডার আমাদের কালার আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, সাদা আছে। হ্যাঁ, এক্সিও আছে আমাদের 20-এর 21-এর।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে?
এইটা ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 4 লাখ টাকা।
4 লাখ টাকা, 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও হবে।
যদি 1 লাখ টাকা কম দেয় তাও সমস্যা নেই, 3 লাখ টাকা দিলেও সমস্যা নেই।
আর
এটা হচ্ছে করোলা ক্রস, 21 থেকে 25 পর্যন্ত আছে।
21 থেকে 25 পর্যন্ত আছে,
আমাদের 43 থেকে শুরু,
সর্বনিম্ন 43।
43 থেকে শুরু হার্ড টপ। এবং যদি ফুল লোডেড নেন তাহলে আপনার 47-50 থেকে শুরু।
আর এগুলো ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
এইটা ডাউন পেমেন্ট দিতে হইব আপনার 35 লাখ টাকা লোন হবে। এটা যদি নেন, এটা ডাউন পেমেন্ট দিতে হইব মাত্র 8 লাখ টাকা।
35 লক্ষ টাকা, 8 লাখ টাকা।
22-এর গাড়ি, 2022-এর।
সো এটা হচ্ছে 22-এর আপনার করোলা ক্রস, মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ,
আর এখানে সিএইচআর আছে কত মডেল ভাই?
সিএইচআর আছে, ওই যে বাইরে একটা সোল্ড আউট আমাদের ব্ল্যাক কালার দেখান নাই বোধহয়, আমরা যাওয়ার সময় দেখাই দিব।
হ্যাঁ, ওরা বাইরে দেখা দেবো নেই। এটা কত মডেল?
এটা হচ্ছে, এটাও 20-এর, ওইটাও 20-এর। এবং আমাদের রেড কালার আছে, টু টন আছে।
মোটামুটি সবই আছে।
সবই আছে আলহামদুলিল্লাহ।
এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট আপনার এটা 28 লাখ টাকা লোন হবে,
তাহলে এটা ডাউন পেমেন্ট দিতে হবে।
36 8 লাখ টাকা দিলেই হবে।
মডেল কত?
মডেল 2020-এর।
তো 2020-এর CHR 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হবে।
আর এটা হচ্ছে ফিল্ডার, এটাও সেম, same to same.
ফিল্ডার, হ্যাঁ সেম, আমাদের ওই যে কালো আছে, হ্যাঁ কালো আছে।
আচ্ছা, আর এটা তো নোহা, মোটামুটি সব মডেলেরই আছে।
হ্যাঁ নোহা আমাদের তো বললাম যে 20-এর আছে, 21-এর আছে, 22-এর আছে, 23-এর আছে।
হ্যাঁ, সবাই নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে ফুল লোডেড ভাই, এটা না করোলা ক্রস?
আমাদের নিউ শেপের আছে, 22-23-এরও নোহা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে সোল্ড আউট আপনাদের না?
হ্যাঁ এটা ফুল লোডেড 21-এর গাড়ি, এটা 4750, এটা সোল্ড আউট। এটা আমরা ছবি দেখাই, আজকেই আসলো, আজকে একটু আগে আসলো, এই যে আপনার সামনেই আসছে।
এটা সোল্ড আউট, আজকে আসছে মাত্র, এটা আমাদের সামনে আসছে।
হ্যাঁ কেননা আমরা রাত্রে এখন গাড়ি ছাড়ি না, কেননা একটু রিস্কি, এই জন্য আমরা সকালে দিই।
তো এটা একটু দেখা দেই, একটু রিস্ক। তো এই তো মোটামুটি আজকের কালেকশন ভাই, এই হচ্ছে আজকের কালেকশন।
আজকের কালেকশন, হ্যাঁ হ্যাঁ। এবং কি আমাদের কাছে গ্রেজও আছে, 19-এর গ্রেজ আছে, 20-এর গ্রেজ আছে, হন্ডা গ্রেজ।
আচ্ছা, হোন্ডা গ্রেস আছে। আচ্ছা, ওগুলো কি?
আমাদের জায়গা সংকটের কারণে আমি আনতে পারিনি, গোডাউনে আছে। হ্যাঁ 19-20-এর গ্রেজ আছে।
আচ্ছা, তো এগুলা যদি জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর সব থেকে ভালো শোরুমে চলে আসেন।
অবশ্যই ফ্রাইডেতে বন্ধ, রাইট, যে কোনো দিন, হ্যাঁ শনি থেকে বৃহস্পতি।
ফ্রাইডে আপনাদের বন্ধ, ফ্রাইডে বাদে যে কোনো দিন চলে আসেন, ইনশাল্লাহ দেখতে পারেন। ফ্রাইডে তো ভাই খোলা রাখলে ভালো, কারণ ওপেন থাকে।
ভাই আসলে কি একটা দিন অনেক চাপে থাকি, বুঝছেন না ভাই, এদিক দিয়ে আবার একটু চিটাগং যেতে হয়, মংলাতে যেতে হয়, এগুলা নিয়ে একটা মানে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে ইনফরমেশন জানা দরকার হলে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আজকে যে শোরুমে আসছি, এই শোরুমের একজন ভাই আছে, এটা হচ্ছে মিস্টার জিৎ। তো উনি হচ্ছে মূলত গাড়ি রিলেটেড ভিডিও বানায়, এই শোরুমেরই বানান নাকি?
জি।
তো আপনারা চাইলে তাকে ফলো করে রাখতে পারেন, তাহলে নিত্য নতুন গাড়ি ভিডিও পাবেন।